হ্যালো গাইস, আজকে আমরা কিনেছি একটি laser light বা লেজার পয়েন্টার। তো এটা আমরা কিনেছি ঠিক আমাদের এখানকার একটি দোকান থেকে। কেমন এখন আমরা দেখব, কিনে সেরকম একটা দেখা হয়নি। তো এখানে একটা দেওয়া আছে, অপর দিকে গেলে আর কিছু দেওয়া নাই। তো এখানে দেখুন একটি ম্যাগনেট সিস্টেম ইয়ে দেওয়া আছে। দেখুন আমরা যে এখান থেকে দেখুন লেগে যাবে। এই জায়গায় একটি ম্যাগনেট দেওয়া আছে, আমরা সেটাই বলি আসলে। তো এই তো এটা হলো আমাদের মেন আসলে লেজার লাইটটি, এটা হলো laser light. তখন আমরা এটাকে লাগিয়ে টেস্ট করে দেখবো। ঘোরাতে ঘোরাতে ফিটনেস সমস্যা। দেখুন এবার আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে পারবো। এটা লাগাতে গেলে একটু দেখে শুনে লাগাতে হবে। গাইস, আমরা এমনি এতক্ষণ করাচ্ছিলাম, তো এই প্রথমে উপরে একটু চাপ দিয়ে এইভাবে একটু ঘোরালে লেগে যাবে। তো দেখুন, তো একটু ঘুরিয়ে নিলে দেখুন লেগে গিয়েছে আমাদের এই ইয়াটি। তো এখন আমরা একটু শুট করলে ভালোই মনে হচ্ছে। তো কতটা ভালো আমরা বুঝতে পারছি না। তো আমার জন্য নিয়েছি। এখন অনেক পাওয়ারফুল একটি laser light. এই তো তো আমরা এখন খেলছি এটা নিয়ে। দেখুন তো অনেক রকম ডিজাইন হবে। এভাবে এটাকে হাত দিয়ে ঘুরিয়ে তো অনেক রকম ডিজাইন হচ্ছে। দেখুন অনেক পাওয়ারফুল একটি laser light. তো নিচে পড়ে গেল। এটাকে দিলে আসলে আমার এই জিনিসটাকে একটু ঘোরাতে হয়।
ঘোরালে এরকম আরো আসবে। তো আমরা বাড়ির দেওয়ালে মেরে দেখছি, অনেক ভালো পাওয়ারফুল একটি laser light. তো অনেক সুন্দর দেখাচ্ছে ডিজাইনটা, কিন্তু এটা কয়েকটি জিনিস দেওয়া আছে, যেমন এখানে দেখুন, জুম করলে মানে দেখতে পারবো, এখানে দেওয়া আছে, চোখে আর ইয়েতে দেওয়া হবে না। এই জিনিসটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন নেবেন আসলে এই জিনিসটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন। দেখুন আমরা নিলাম, তো এটাকে খোলাও যায়, এই তো দেখুন, এটাকে একটু ঘোরালে ঘোরালে খুলে যাবে। তো এখন দেখুন একটা তো এখন আমাদের এখানে বাইরে বৃষ্টি হচ্ছে, তো এখন আমরা laser light টা মারছি। দেখুন রাত হলে এটা দেখতে পাবেন, দেখতে পাবেন কত দূর অব্দি গিয়েছে। তো বাড়ির বিভিন্ন জায়গায় সে দেখুন মিররে মারলে প্রোটেকশন হচ্ছে। তো আমার কাছে laser light ভালোই মনে হচ্ছে, তবে এটা বাচ্চাদের কাছ থেকে দূরে রাখতে হবে। এটা বাচ্চাদের কাছ থেকে দূরে না রাখলে যে কোনো ক্ষতির সম্ভাবনা হতে পারে। এই জন্য এখানে একটি লকের ব্যবস্থা দেওয়া আছে দেখুন। তো এই লকটি আসলে এই জন্য এখানে লক করা থাকে আর কি। এটা হলো লকার, এটা হলো কি। তো এখানে এখানে দেখুন, এখানে এটা যদি এখন আমরা ঘুরাই তাহলে দেখুন লকটি লেগে গিয়েছে, আর কিন্তু কাজ হচ্ছে না। তো দেখুন এটাকে আবার আমরা যদি এইদিকে ঘোরাই তাহলে দেখুন লেজারটি কিন্তু কাজ করছে না। তো আবার যদি আমরা এটাকে এইদিকে ঘুরাই তো দেখুন লেজারটি কাজ করছে। তো এটা আমার কাছে laser light টি খুবই ভালো মনে হচ্ছে। এখন এটা চার্জ করে আপনাদের দেখাবো।
এই জন্য laser light টা আমি খুলে নেব। তারপরে এই ব্যাটারিটি বের করব। এই ব্যাটারি চার্জ করার জন্য একটি চার্জার দেওয়া হয়েছে, বলতে গেলে ব্যাটারিটিকে এগুলো জিনিসটিকে আমরা সাইডে রেখে দেব। ব্যাটারিটাকে নেব। দেখুন জিনিসটাকে ব্যাটারিটা ব্যাটারিটিকে লাগাতে হবে। তো দেখুন দেখুন এইরকম এটাকে লাগিয়ে নেব। এইভাবে লাগাতে হবে এই সাইড থেকে এই পারে, এটাকে পরে এই সাইড ঠিক সাথে ঠেকিয়ে রাখতে হবে। এটা দেখুন আমি সেটা এখন এখানে করছি। এখন এটা হয়ে গেল আমাদের ফিটিং। তখন এটা আমরা চার্জ বসাবো, তোমার জন্য যাচ্ছি। দেখুন তো এটা এখন এটাকে নামিয়ে নেব। এখন আমাদের চার্জের সাথে নেব। পিছনে দেখুন এটা খোলা যায়, এটাকে খুলে নেব। তো সাইডটি খোলা যায়, তো এই সাইডটিকে আমরা খুলে নেব, লাগিয়ে দেব। এখন আলো জ্বলছে, এদিকে দিলে রেড, তাহলে এটা চার্জ নিচ্ছে, তো বুঝতে পারা যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। বেন বেন আমাদের চ্যানেলটা নতুন, একটু সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা আমাদের চ্যানেলে এখন পর্যন্ত শুধু দুইটা সাবস্ক্রাইবার আছে, তো আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো সেই পর্যন্ত আমাদের ভিডিও তো।